এই যে এই কাকরাইল মোড়ে পুলিশ আমাদের উপর আওয়ামী আমলে যেমনি ভাবে পুলিশ অতর্কিত হামলা করতো শিক্ষার্থীদের উপর, ঠিক তদ্রুপ ভাবে আমাদেরকে নিরস্ত্র অবস্থায় আমাদের শান্তিপূর্ণ মিছিলকে তারা ছত্রভঙ্গ করে, আমাদের উপরে তারা টিয়ার সেল বোম মারে, গ্রেনেড মারে, আমাদের ছত্রভঙ্গ করে। আমাদের প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত এবং তারা হাসপাতালে ভর্তি।
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখানে জগন্নাথে যদি আমরা সবাই মরে যাই, একটা স্টুডেন্ট থাকে সে এখানে অবস্থান করবে। আমাদের দাবি আদায় হবে, তারপরে আমরা জগন্নাথে যাব। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত একজন স্টুডেন্ট যে সর্বশেষ থাকবে সেও এখানে অবস্থান করবে।
তিন দফা দাবি নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যমুনার অভিমুখে যে যাত্রা, সে যাত্রায় কিন্তু কাকরাইল মসজিদের সামনেই ব্যারিকেড দিয়ে থামিয়ে দেওয়া হয়েছে। দুপুর সাড়ে বারোটা থেকে কিন্তু তারা সাড়ে এগারোটা থেকে তারা তাদের ক্যাম্পাস থেকে পদযাত্রা শুরু করেন এবং এরই মধ্যেই কিন্তু পুলিশি ব্যারিকেড এবং এর পেছনে রয়েছে পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে। মূলত তিন দফা দাবি নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু পূর্ব ঘোষিত যে কর্মসূচি সেটি অনুযায়ী কিন্তু তারা যমুনা অভিমুখে আসতে শুরু করেন এবং এরই মধ্যে কিন্তু পুলিশি বাধা ছিল, সেটি পেরিয়ে তারা কিন্তু যমুনার একেবারেই সামনে, অর্থাৎ যেই সড়কটি কাকরাইল মসজিদ হয়ে প্রবেশ করেছে যমুনার অভিমুখে, সেই সড়কে কিন্তু তারা মূলত আসলে এই সড়কে তাদেরকে আটকে দেওয়া হয় এবং পুলিশি ব্যারিকেডের বাধায় কিন্তু তারা এই মুহূর্তে পুরো সড়কের সামনেই অবস্থান করছেন এবং তাদের দাবিগুলো নিয়ে কিন্তু তারা তারা কিন্তু বলছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের আবাসন, অর্থাৎ তাদের যেহেতু আবাসন ব্যবস্থা নেই, সেহেতু সত্তর ভাগ শিক্ষার্থীদেরকে কিন্তু আবাসন যে বৃত্তি সেটি পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য তাদের যে কার্যকর সেটি সহ তারা কিন্তু দুই দফা দাবি নিয়ে তারা কিন্তু অবস্থান করছেন। এরই মধ্যেই কিন্তু নানা ধরনের স্লোগান কিন্তু তারা টানছেন, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি metro tv তে যুক্ত রয়েছি। এছাড়াও তাদের জায়গা থেকে কিন্তু দাবি জানানো হয়েছে যে যতক্ষণ পর্যন্ত, এছাড়াও কিন্তু পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কোনো ধরনের কাটছাট না করেই কিন্তু তারা কিন্তু বলেছেন যে কার্যকর করার কথা এবং তারা বলেছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্পের আওতায় এনে বাস্তবায়ন করার কিন্তু তারা কিন্তু দাবি জানিয়েছেন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন তারা কিন্তু স্লোগানে স্লোগানে উত্তাল করে রেখেছেন যমুনার সামনের যে প্রবেশপথ, অর্থাৎ কাকরাইলের সামনের সড়কটি, সেখানে কিন্তু তারা কিন্তু পুরো স্লোগান স্লোগানে উদ্ভূত করে রেখেছেন, উত্তাল করে রেখেছেন পুরো জায়গাটি।
আপনারা জানেন আমরা তিন দফা দাবি সামনে রেখে যমুনা অভিমুখে লং মার্চ করি। তিন দফা দাবির মধ্যে আমি যদি সংক্ষিপ্ত আকারে বলি, আমাদের একটা দাবি হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা সম্পূর্ণ অনাবাসিক ছাত্রাবাস, এখানে ছাত্র বিশেষ করে ছাত্র শিক্ষার্থীদের জন্য কোনো আবাসিক আবাসন ব্যবস্থা নেই। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে যতদিন না পর্যন্ত আবাসন সুবিধা দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত জগন্নাথের সত্তর পার্সেন্ট শিক্ষার্থীকে আবাসন ভাতা দিতে হবে, আবাসন ভাতা দিতে হবে। এবং
কোনো ধরনের পুলিশি বাধা বা
হ্যাঁ, আমরা আমরা যখন এই যমুনা অভিমুখে লং মার্চ করি, আমাদের একটা শান্তিপূর্ণ মিছিল ছিল, সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং আমরা নিরস্ত্র ছিলাম। কিন্তু পুলিশ, এই যে এই কাকরাইল মোড়ে পুলিশ আমাদের উপর আওয়ামী আমলে যেমনি ভাবে পুলিশ অতর্কিত হামলা করতো শিক্ষার্থীদের উপর, ঠিক তদ্রুপ ভাবে আমাদেরকে নিরস্ত্র অবস্থায় আমাদের শান্তিপূর্ণ মিছিলকে তারা ছত্রভঙ্গ করে, আমাদের উপরে তারা টিয়ার সেল বোম মারে, গ্রেনেড মারে, আমাদের ছত্রভঙ্গ করে। আমাদের প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত এবং তারা হাসপাতালে ভর্তি। আমাদের অনেক শিক্ষার্থী আহত এখানে পড়েছে। আমাদের নারী শিক্ষার্থীদের উপর তারা লাঠিচার্জ করে, ছেলে শিক্ষার্থীদের উপর তারা লাঠিচার্জ করে এবং তারা আমাদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে আহ তারা আমাদেরকে বিচ্ছিন্ন করে রাখছে। তবে আমরা আমাদের
সুপ্রিয় দর্শক, পুরো কাকরাইলের সামনের যে সড়কটি, সেই সড়কটি যেই সড়কটি গিয়েছে বিজয়নগর অভিমুখে কিংবা যে সড়কটি গিয়েছে শিল্পকলা একাডেমি অর্থাৎ মৎস্য ভবন অভিমুখে, সবগুলো সড়কই কিন্তু তাদের দখলে, যানবাহন চলাচল বন্ধ রয়েছে এবং সেই চাপ কিন্তু পড়েছে গিয়ে ঢাকার গুলিস্তান শাহবাগে পর্যন্ত।
দ্বিতীয় দাবি ছিল যে আমাদের জগন্নাথকে তারা এই সরকার জগন্নাথ আমাদের বাজেটে আমাদের বাজেটে ঠকিয়ে দেয়। তার একটা কারণ ছিল আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমাদের আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে তৈরি। এই জন্য এই স্বৈরাচারিণী, এই স্বৈরাচার আমাদের জগন্নাথের বাজেটেই সবসময় ঠকিয়ে দিয়েছে। একটা ন্যূনতম বাজেট দিয়েছে যেখানে বিশ হাজার শিক্ষার্থীর কোনো কিছুই হয় না, কিচ্ছু পায় না ভাইরা। আমার আমার জগন্নাথের ভাইরা অনেক কষ্ট করে, আমরা সেজন্যই এসেছিলাম। আমাদের দ্বিতীয় দাবিটা ছিল কোন রকম বাজেট কাটছাট করা যাবে না। আমার পরিচয়, আমি রূপন্তী রত্না, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। আমাদের দ্বিতীয় দাবি যে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে কোন রকম এই বাজেট প্রস্তাবনা করা হয়েছে, এই বাজেট অনুমোদন করতে হবে। তৃতীয় দাবি ছিল আমাদের দ্বিতীয় ক্যাম্পাস অতি দ্রুত একনেকে অনুমোদন করে কাজের অগ্রগতি করতে হবে। কিন্তু এই শান্তিপূর্ণ আন্দোলন আন্দোলনে পুলিশটা আমাদের উপর স্বৈরাচারী ভূমিকা দেখিয়েছে বিনা উস্কানিতে। আমরা নিন্দা জানাই। এই ইন্টারিম আমাদের উপর যদি বসে থাকে, এই ইন্টারিম কিভাবে পারমিশন দেয় আমার ভাইদের উপর গুলি চালাতে, গ্রেনেড ছুটতে? আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই, আমরা এর জবাব নিব, আমরা এর জবাবদিহিতা নিশ্চিত করব আমাদের উপর গুলি ছোড়ার।
না, সরকারের জায়গা বলতে আমাদের তো এখন সব দরজা বন্ধ হয়ে গেছে, কারণ ইউজিসি পর্যন্ত গতকাল আমরা মিটিং করেছি, জবি অক্ষর যে মিটিং সেখানে আমিও উপস্থিত ছিলাম, কিন্তু তাদের সেই আস্থা বিশ্বাস ফিল করা এগুলা কথার মধ্যে সীমাবদ্ধ, আমাদেরকে আলটিমেটলি কোনো কিছু দেওয়া হয় নাই। আমরা এগুলা বিগত কয়েক মাস ধরে এই আন্দোলন করে যাচ্ছি এবং শেষ আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা হচ্ছে লং মার্চ নিয়ে আসছিলাম। আমরা লং মার্চ শান্তিপূর্ণভাবে আসছে। আমাদের শিক্ষক সমিতির যে সাধারণ সম্পাদক ছিলেন, আরো শিক্ষকরা ছিলেন, ওনারা আগে কথা বলতে গেছেন। আমাদের এই সবকিছু ম্যানেজমেন্ট নিয়ন্ত্রণের মধ্যে ছিল, কিন্তু পুলিশ প্রথমত উস্কানি দিয়েছে, পুলিশ উস্কানি দিয়ে আমাদের উপর টিয়ারশেল নিক্ষেপ করেছে। আমাদের যে মেয়ে শিক্ষার্থীরা ছিল তাদের উপর পর্যন্ত আক্রমণ করছে। এরা এতটাই নিমক খারাপ যে দেখা যাচ্ছে নারী শিক্ষার্থীদের উপর আক্রমণ করছে। আমাদের নারী শিক্ষার্থী প্রায় হচ্ছে তিরিশের উপর হাসপাতালে ভর্তি আছে, ছেলেদের উপর আক্রমণ করছে। আপনি ওদের গায়ের দাগগুলো দেখলে বুঝতে পারবেন। আমাদের এই রক্তের উপর দাঁড়ায়া এই সরকার একটা বারের জন্য আমাদের ন্যায্য অধিকার কথা বলে না কেন? আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার পরেও এখনো আমার এই দাবি আদায়ের জন্য মার খাইতে হয়। এটা শুধু আমার লজ্জা না, পুরা বাংলাদেশের লজ্জা, পুরা এই ইন্টারিম গভর্নমেন্টের লজ্জা। আমাদের এই শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়ায় তারা দেখা যাচ্ছে আজকে ক্ষমতায় গেছে, আর আমাদের আজকে মার খাইতে হয়। আর আমরা এমন হয় যে হঠাৎ করে চলে আসছে, আমরা নিয়মিত তাদেরকে বলে যাচ্ছি আমাদের অধিকারগুলো দেন। আমরা একটাও বিলাসিতার কোনো অধিকার চাই নাই। বিশটা বছর হয়ে যাচ্ছে আমাদের একটা হল নাই, আমাদের বিল্ডিং গুলো একটার পর একটা ধসে পড়তেছে। আমাদেরকে বাজেট বাড়াইতে বলে সেটাও করে না, আমাদের আবাসন বৃত্তি দিতে বলে সেটাও দেয় না। আমরা যাব কোথায়? আমরা এখন মরা ছাড়া কোনো উপায় দেখি না।
আপনারা কতক্ষণ নাগাদ এখানে অবস্থান করবেন?
জি,
আপনারা কতক্ষণ নাগাদ এখানে অবস্থান করবেন?
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখানে জগন্নাথে যদি আমরা সবাই মরে যাই, একটা স্টুডেন্ট থাকে সে এখানে অবস্থান করবে। আমাদের দাবি আদায় হবে, তারপরে আমরা জগন্নাথে যাব। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত একজন স্টুডেন্ট যে সর্বশেষ থাকবে সেও এখানে অবস্থান করবে। আমি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হচ্ছে একজন শিক্ষার্থী, ইসলামিক স্টাডিজ বিভাগের জবি ঐক্যের যে কমিটি গঠন করেছে সেখানে একজন হচ্ছে সদস্য, পাশাপাশি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতেই পাচ্ছিলাম শিক্ষার্থীরা কিন্তু তাদের জায়গা থেকে কিন্তু কথা বলছিলেন। আমরা আরেকজন শিক্ষার্থীর সঙ্গে কিন্তু কথা বলার চেষ্টা করব।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.